পোরশায় ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে একজন নিহত হয়েছেন। ক্ষুব্ধ জনতা ট্রাক্টরটিতে আগুন দিয়েছে। প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
চাকায় পিষ্ট হয়ে দশ বছর বয়সী হাবিবুর রহমান নামের এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় স্থানীয় বিক্ষুব্ধ জনতা ট্রাক্টরটিতে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে উপজেলার কপালির মোড় এলাকায়। নিহতের শিশু হাবিবুর রহমান নিতপুর দিয়ারাপাড়া এলাকার আব্দুস সামাদের ছেলে এবং নিতপুর দিয়ারাপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র। প্রাথমিক তথ্য অনুযায়ী হাবিবুর রহমান বিদ্যালয় থেকে বাড়ি ফিরছিল। তিনি উপজেলার নিতপুর ইউনিয়নের কপালির মোড়ের সড়ক পারাপারের সময় ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনায় স্থানীয়রা ক্ষোভে ট্রাক্টরে আগুন ধরিয়ে পুড়িয়ে দেন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে শিশুর লাশ উদ্ধার করে থানা হেফাজতে নিয়েছে। ট্রাকের আগুন নিয়ন্ত্রণে এলেও পুরো ট্রাকটি পুড়ে নষ্ট হয়ে গেছে।